কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি ঘাটাল মাস্টার প্ল্যানে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করা হলো সরকারের পক্ষ থেকে।
কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি মতো ঘাটাল মাস্টার প্ল্যানে বিপুল পরিমাণে অর্থ বরাদ্দ করা হলো তার সরকারের বাজেটে।
ঘাটাল মাস্টার প্ল্যান প্রতি বছর বন্যা হয়, হাওড়া ভাসে, হুগলি ভাসে, মেদিনীপুর পূর্ব ভাসে, মেদিনীপুর পশ্চিম ভাসে। ঘাটাল মাস্টার প্ল্যানে ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো চল্লিশ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে।
ওই প্রকল্প রূপায়ণে এবারের বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। বুধবার বিধানসভায় বাজেট পেশ করেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ঘাটাল মাস্টার প্ল্যানে অর্থ বরাদ্দের কথা ঘোষণার পরেই উচ্ছ্বাস প্রকাশ করেন ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেব।
ঘাটালের মানুষদেরকে বলবো, এটা এটা আমার নয়, এটা আমার মনে হয় কি ঘাটালের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন, যারা হয়তো আজকে বেঁচে নেই, তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে। তাদের লড়াই, তাদের প্রার্থনা, তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কি সত্যি হতে চলেছে।
গত লোকসভা ভোটে প্রার্থী হতে নারাজ ছিলেন দেব, নিজে প্রকাশ্যে সে কথা বলেছিলেন। তৃণমূল সূত্রের খবর, দলীয় অন্তর্দ্বন্দ্বের জেরে অসন্তুষ্ট হয়ে ওই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। কিন্তু তৃণমূলের সর্বময় নেত্রী মমতা এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরেই তিনি মত বদলান। তৃণমূল সূত্রের খবর, মমতা অভিষেকের সঙ্গে একান্ত আলোচনায় শুধু গোষ্ঠী কোন্দল নিয়ে অসন্তোষ প্রকাশ করা নয়, কেন্দ্র রাজ্য টানাপোড়েনে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত না হওয়া নিয়েও ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। সেই সময় তাকে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। পরে ভোটের প্রচারেও মমতা বলেছিলেন, দেব আর জুন জিতলে মেদিনীপুরকে ঘাটাল মাস্টার প্ল্যান উপহার দেব। এও বলেছিলেন, কেন্দ্র টাকা না দিলে টাকা দেবে রাজ্য, দিদি ভাইকে তো ফেরাতে পারে না। ঘাটালের তৃণমূল নেতা সভাপতি আশিস হুদাইত বলেন, ঘাটালবাসী হিসেবে নিজে খুব খুশি, তারপরে রাজনৈতিক ব্যক্তি হিসেবে স্বাগত জানাবো মুখ্যমন্ত্রীকে। তিনি কথা দিয়েছিলেন, সে কথা রেখেছেন। ঘাটালের জলযন্ত্রণা থেকে রেহাই পাবেন ঘাটালবাসী। আজ তাই মিছিল করা হচ্ছে।
মানে স্বাগত জানাচ্ছি ঘাটালের মানুষ, ঘাটালের মানুষ হিসেবে প্রথম, তারপর রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে। আজকে ঘাটালের একটা ঐতিহাসিক দিন সূচিত হচ্ছে। আপনারা, আমরা একসময় আমাদের দিদি বলেছিলেন যে ঘাটালের মাস্টার প্ল্যান রূপায়িত হবেই। আজকে তার কথা আর কাজের মধ্যে যে মিল, এটা ঘাটালের মানুষ অক্ষরে অক্ষরে দেখছে।
সাথে ঘাটালের সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানো হবে। আগামীকাল ঘাটালে মাস্টার প্ল্যান নিয়ে সাব কমিটি বৈঠক রয়েছে। আগামী ষোলোই ফেব্রুয়ারি মূল কমিটি বৈঠক হবে। সেই বৈঠকে হাজির থাকার কথা রয়েছে সাংসদ দেবের। মেদিনীপুর থেকে সুকুমার সেনাপতির রিপোর্ট, news Banga time.